আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ধরনের কিছু অঙ্ক আমাদের কিন্তু যে কোনো পরীক্ষা যদি আসে আমরা কিন্তু দেখি কনফিউজড হয়ে যায়। আসলে এর ভিতরে কনফিউজড হওয়ার মতো কিছুই নাই। দেখেন, পানি ভর্তি একটি বালতির ওজন বারো কেজি। দেখেন আমাদের কনফিউজটা কিভাবে করে, বালতির অর্ধেক পানি ভর্তি হলে তার ওজন দাঁড়ায় সাত কেজি, ঠিক আছে? তা খালি বালতির ওজন কত? এখন এই প্রশ্নটা অনেকভাবে ঘুরেই ফিরিয়ে দিতে পারে। এটা ধরেন এই একটা এই একটা বালতি, এই একটা বালতি, তো বালতি পুরোটা ভর্তি পানি যখন থাকে তখন এটার ওজন দাঁড়ায় বারো কেজি, ঠিক আছে? মানে পুরোটা যখন পানি ভর্তি, সব পানি ভর্তি, ঠিক আছে? কিন্তু যখন এই অর্ধেক পানি থাকে, যখন এটা অর্ধেক পানি থাকে তখন এটার ওজন দাঁড়ায় সাত কেজি। এখন আমাদেরকে বলতে পারে যে এখান থেকে কতটুকু পানি খালি হয়েছে, বা এই পানি ছাড়া এই বালতির ওজন কত, বা আমাদের প্রশ্ন করতে পারে যে শুধু পানির ওজন কত। যেইভাবে প্রশ্ন করুক উত্তর কিন্তু একরকমই হবে। তাহলে আমরা বুঝতে পারলাম পুরো বালতির পানি ভর্তি একটি বালতির ওজন কয় কেজি? বারো কেজি। পুরোটার ওজন বারো কেজি হলে বালতির অর্ধেক পানি ভর্তি হলে তার ওজন দাঁড়ায় সাত কেজি, অর্থাৎ এখানে অর্ধেক পানি থাকলে এই বালতির ওজন সহ এটার ওজন দাঁড়ায় কয় কেজি? সাত কেজি। এখন আমাদেরকে বাল খালি বালতির ওজন কত, খালি বালতির ওজন কত এটা বের করতে হবে। তো আমাদের এখানে চারটা অপশন দেওয়া আছে। এটা প্রভাষক নিবন্ধনের একটা প্রশ্ন। দেখেন ক পাঁচ, খ সাত, গ দুই, ঘ এক। তাহলে দেখুন এটা একদম সহজ প্রশ্ন। পুরো বালতির পানি সহ ওজন কয় কেজি? বারো কেজি, ঠিক আছে। এখন পরবর্তীতে দেখুন আমাদের কিন্তু অর্ধেক পানি ভর্তির ওজন কত কেজি দাঁড়াইছে, মানে অর্ধেক বালতি, এই অর্ধেক বালতি পানি সহ অর্ধেক বালতির ওজন দাঁড়াইছে সাত কেজি। তাহলে আমি যদি আগেরটার সাথে এই পরের সাত কেজি, মানে এখানে এই পুরোটার সাথে, মানে যখন পুরোটা ছিল বারো কেজি, এইটার সাথে যদি আমি এই সাত কেজিকে আমি যদি বিয়োগ করি, তাহলে মাঝখান থেকে আমাদের কতটুকু পানি আসলে এখান থেকে আমরা ফালাইছি তাহলে সেটা বের হয়ে যায়, ঠিক আছে। তাহলে আমি বিয়োগ দিলাম কয় কেজি? সাত কেজি। দেখেন তাহলে আমাদের টোটাল পানি ছিল বারো কেজি। তাহলে আমি সেখান থেকে আমাদের পরবর্তী অর্ধেক মানে বালতি সহ অর্ধেক পানির ওজন সাত কেজি। এখন আমার শুধু বের করতে হবে যে এখান থেকে আমি কতটুকু পানি ফালাই দিছি, মানে অর্ধেক পানি তো আমি ফালাই দিছি পরেই তো আমার এখন টোটাল দাঁড়াইছে সাত কেজি। সাতাশে কত হলে বারো হবে পাঁচ, এবং হাতে আমার থাকে এক, এক আর এক মিলে গেছে, তার মানে আমার এই পাঁচ কেজি। তো এখানে পানি ছিল পাঁচ কেজি এবং এখানে পানি হচ্ছে পাঁচ কেজি, টোটাল পানি হচ্ছে দশ কেজি এবং পুরো বালতির ওজন দাঁড়ায় তাহলে আমাদের টোটাল ছিল বারো কেজি। তো বারো কেজি যদি থাকে তাহলে পানির ওজন অর্ধেক পানি ফালাইছি মানে পাঁচ কেজি ফালাইছি, তো বাকির ওজনও তো পাঁচ কেজি, মানে যতটুকু পানি আছে অর্ধেক পানি ফালাইছে আর অর্ধেক আছে, তাহলে বাকি ওজন কতটুকু? পাঁচ কেজি। তো এই পাঁচ কেজি পাঁচ কেজি দশ কেজি, যদি দশ কেজি থাকে তাহলে আমার অতিরিক্ত আর বেঁচে যায় দুই কেজি। তো এই দুই কেজি হচ্ছে আমার বালতির ওজন। এখন এই অঙ্কটা দেখুন, দশ পার্সেন্ট সরল মুনাফার দুই হাজার টাকায় এক বছরের মুনাফা কত টাকা হবে? শুধু মুনাফা চাইলে মনে রাখতে হবে মুনাফা মানে সরল মুনাফা, মুনাফা মানে সরল মুনাফা, যেটা সাধারণত দেয়, চক্রবৃদ্ধি হার না। চক্রবৃদ্ধি বলতে বুঝায় ধরেন আপনার এই বছরে আপনি একশো টাকা রাখছেন ব্যাংকে, একশো টাকা রাখার পর তার থেকে আপনাকে দশ টাকা তারা মুনাফা দিছে। তো এই দশ টাকা মুনাফা দেওয়ার পর পরবর্তী বছরে আপনার কিন্তু আর একশো টাকা নাই, এখন আবার আপনার একশো দশ টাকা হয়েছে। তো একশো দশ টাকার উপরে আপনার আবার যদি দুই পার্সেন্ট হোক পাঁচ পার্সেন্ট হোক, এই পুরা পার্সেন্ট আবার একশো দশ টাকার উপরেই পার্সেন্টেজটা দিবে। এইটাকে বলে চক্রবৃদ্ধি হার। আমি আরেকটা ক্লাসে বলেছিলাম আমাদের এই ধরনের অঙ্কে কয়েকটা ইনফরমেশন দেওয়া থাকে, একটা হচ্ছে আমাদের পার্সেন্টেজ, আর একটা হচ্ছে কি টাকা, একটা হচ্ছে বছর, আর একটা হচ্ছে সরল মুনাফা। চারটে ইনফরমেশন দেওয়া থাকে। যে কোনো একটা ইনফরমেশন মিসিং থাকবে, যেই ইনফরমেশনটা মিসিং থাকুক না কেন সেই ইনফরমেশনটা আমাদের বের করলে অঙ্ক সলভ। তাহলে দেখুন আমাদের এখানে আমরা পার্সেন্টেজ আছে, টাকা আছে, বছর আছে, কিন্তু আমাদের মুনাফা নাই, কত টাকা মুনাফা হবে এইটা নাই। তাহলে এই ইনফরমেশনটা মিসিং হওয়ার কারণে যে সূত্রটা হয় সেটা হচ্ছে আই সমান সমান P N R, P N R. আমি আরেকটা ক্লাসে এটা ডিটেইলে পড়িয়েছিলাম যে একটা সূত্র থেকে কিভাবে আরও তিনটা সূত্র বানানো যায়। তারপর দেখুন আমাদের পি কত টাকা, মানে পি মানে আসল টাকা, আসল টাকা কত? দুই হাজার টাকা, দুই হাজার টাকা। তারপর কি ইন্টু এন, এন মানে সময়, সময় কয় বছর? এক বছর। যদি এক বছর হয় ইন্টু আমাদের কত পার্সেন্ট, আর সমান সমান রেট অফ ইন্টারেস্ট, কত পার্সেন্ট আমাকে সুদ দিচ্ছে? একশো টাকায় আমাকে দিচ্ছে কত? দশ টাকা। অর্থাৎ এই পার্সেন্টেজ দ্বারা বোঝায় একশো, এবং আমাকে এই একশো টাকায় আমাকে দশ টাকা সুদ দিচ্ছে, শতকরা দশ টাকা। তাহলে আমাদের আর কিছু করার নাই। এই দেখুন এই শূন্য এই শূন্য কাটাকাটি, তারপর এখান থেকে বিশ, এখান থেকে দশ। তাহলে আমি যদি বিশ গুণন এই এক, একের সাথে গুণ দিলে আমরা জানি যেই সংখ্যা সেই সংখ্যাই থাকে, তাই জন্য আমি একের সাথে গুণ দিলাম না, ডাইরেক্ট এটা দিলাম। এখন আসুন দুই অক্ষে কত? দুই, একটা শূন্য দুইটা শূন্য বসিয়ে দিলাম। এভাবে কিন্তু সহজে গুণ করা যায় যে দুই অক্ষে দুই এবং শূন্য যেই কটা সেই কটা বসাই দিলেই আপনার অ্যান্সার বের হয়ে যাবে। তাহলে আমাদের এখানের সাথে কোনটা মিলে গেল? কয়ের সাথে, মানে এখানে ক হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে আমরা বের করছি আই সমান সমান সরল মুনাফা। এভাবে যে কোনো কিছু বের করবেন আপনি, পি সমান সমান কত, তাহলে একটা সূত্র আছে, এন সমান সমান কত একটা সূত্র আছে, যদি রেট অফ ইন্টারেস্ট বাইর করতে হয় সূত্র আছে, সূত্রগুলো বসিয়ে শুধু আপনি মান কটা বসিয়ে কাটা ছিঁড়ে করলে যোগ বিয়োগ করলে অঙ্ক বের হয়ে যাবে। পরেরটা আসি, বিশটি কমলার বিশ পার্সেন্ট পচা হলে ভালো কমলার সংখ্যা নিচের কোনটি? এটাও একটা প্রভাষক নিবন্ধনে একটা আসা প্রশ্ন এবং এটা খুব সহজে আপনি সলভ করতে পারেন এই ধরনের অঙ্ক। দেখুন, আচ্ছা এখানে আমাদের চারটা অপশন দেওয়া আছে, আমরা এখন অ্যানালাইসিস করব কোনটা সঠিক। যাই হোক দেখুন এখানে আমাদেরকে দেওয়া আছে বিশটি কমলা, আমাদের কমলার সংখ্যা বিশটি, মানে আমার আমরা বিশটি কমলা কিনলাম, ধরেন আমাদের বিশ পার্সেন্ট পচা, মানে এই বিশটি কমলার থেকে বিশ পার্সেন্ট পচা। এটা কিন্তু আমরা মুখে মুখেও আমরা হিসাব করতে পারি, বাট যদি কঠিন মনে হয় তখন আপনারা এভাবে করতে পারেন, ভালো কমলার সংখ্যা নিচের কোনটি। তাহলে আমাদের কয় পার্সেন্ট পচা? পচা বিশ পার্সেন্ট পচা কমলা, কমলা। তাহলে বিশ পার্সেন্ট যদি আমি কমলা পচা ধরি তাহলে একশোটি কমলায় কমলার মধ্যে পচা পচা কয়টা? তা বিশ পার্সেন্ট, তার মানে একশোটার ভিতরে বিশটা পচা, একশোটি কমলার মধ্যে পচা বিশটি। আচ্ছা তাহলে একটি কমলার মধ্যে পচা কয়টি? তার মানে ছোট, তার মানে এটা ভাগ হবে, তাহলে একশো ভাগ বিশ। আচ্ছা এখন দেখুন তাহলে আমাদের মোট কমলা বিশটি কমলার মধ্যে পচা কয়টি? এই একশো আর উপরে এই বিশ ইন্টু বিশ। আমাদের কাজ হচ্ছে শুধু অঙ্ক বের করা, আমাদের কাজ হচ্ছে কি শুধু অঙ্ক বের করা। যেভাবে বের করতে পারি, যত সহজে শর্টকাট নিয়মে বের করতে পারি, আমাদের কাজ হচ্ছে শুধু অঙ্ক সমাধান করা। তারপর দেখুন দুই দুগুণে কত? চার, আর নিচে ভাগ এক। আমরা জানি ভাগ এক দিয়ে চারকে ভাগ দিলে চারই হয়, তাহলে এটা হচ্ছে আমাদের পচা সংখ্যা। তাহলে আমাদের মোট কমলা কয়টি? বিশটি। আমাদের পচা সংখ্যা কয়টি? চারটি। আমাদের পচা সংখ্যা কয়টি? চারটি। চারটি কমলা পচা, বিশটি কমলা ভালো। তাহলে বিশটি কমলা থেকে চারটি কমলা যদি চলে যায় তাহলে আমাদের থাকে কয়টি? ষোলোটি, ষোলোটি। অর্থাৎ আমাদের এখানে ষোলো গ, মানে গ সঠিক। চার নম্বর অঙ্কটা আমি বাকি অঙ্কের মতো এত সময় একটু নেব না, আমি একটা শর্টকাট পদ্ধতি অবলম্বন করব। শুধু প্রশ্নটা দেখে রাখুন, দুটি সংখ্যার অনুপাত কত? সাত is to আট, এবং তাদের তাদের লসাগু কত? নয়, এবং তাদের গসাগু কত? যেটাই আসুক না কেন এই এই অঙ্কটা শুধু আপনি মনে রাখবেন, সংখ্যা যেটাই দেখ না কেন শুধু এই কথাটুকু মনে রাখবেন। এবং আমাদের এখানে সংখ্যা দেওয়া আছে কয়টা দেখুন তো, একটা আছে সাত, একটা আছে আট, একটা আছে কত? নয়। ঠিক আছে, এই তিনটা সংখ্যা আপনি গুণ করে দেন। আট নং কত? আট নং বাহাত্তর, বাহাত্তর, এবং এই বাহাত্তরকে আপনি সাত দিয়ে যদি গুণ করেন, সাত দুগুণে চোদ্দ, চার, হাতে আমার এক, সাত সাত উনপঞ্চাশ, এক পঞ্চাশ, মানে পাঁচশো চার। পাঁচশো চার আছে কোনটা? খ। লাস্টেরটা কিন্তু একটা ম্যাজিক দিলাম। তাহলে আমরা এভাবে খুব সহজে অঙ্কগুলো সলভ করতে পারি।